আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ভাঙ্গরে পুলিশ জনতা খণ্ডযুদ্ধ। আইএসএফ এর ডাকে ওয়াকফ বিল বাতিলের দাবিতে কলকাতা যাওয়ার পথে ভাঙ্গরের বাসন্তী হাইওয়ে ভোজেরহাট কাছে বহিরামপুরে পুলিশ তাদের পথ আটকায়। প্রতিবাদে বাগদিং বিতণ্ডা হলে পরে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে, পাল্টা পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। আপনারা সেই ছবি দেখছেন নিউজ কলকাতার পর্দায়।
উত্তেজিত পরিস্থিতি। এর আগেও কিন্তু এই ঠিক এই জায়গাটায় কিন্তু উত্তেজনা উত্তেজিত হয়েছিল, ঠিক আবারও সেই জায়গাটায় কিন্তু বাসন্তী হাইওয়ের ঘটকপুকুর রোড বৈরামপুরের কাছে সেখানে কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। আজকে ওয়াকফ বিল নিয়ে নওশাদ সিদ্দিকীর ডাকা কর্মসূচি শিয়ালদা থেকে, সেখানে কিন্তু যাওয়ার পূর্বেই পুলিশ কিন্তু ব্যারিকেড করে আটকে দেয় এবং এই আটকে দেওয়ার সাথে সাথেই কিন্তু যারা বিক্ষোভে যাচ্ছিলেন তারা কিন্তু বিক্ষোভে ফেরে পড়েন এবং তারপরে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। তারপরে পুলিশের পক্ষ থেকে কিন্তু লাঠি চার্জ শুরু করলে সকলে সরতে বাধ্য হয়। অবশ্যই অন্য দিক থেকে ইট ইট পুলিশের পক্ষ লক্ষ্য করে ইট বৃষ্টিও করতে দেখা যায়।
এই তুমি ওই ওইটা মিডিয়া করেছো যেটাকে মেরেছে?
উত্তেজনা হয়ে গেল একেবারে। একদিকে আজকে ওয়াকফ বিল নিয়ে যখন ভাঙড় সহ বিভিন্ন এলাকার লোকজন আজকে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছিল।
আমরা কলকাতায় শান্তিপ্রিয় সমাবেশের জন্য রওনা দিয়েছিলাম, কলকাতায় শান্তিপ্রিয় সমাজ সমাবেশের জন্য রওনা হয়েছিলাম। ইতিমধ্যে পুলিশ আমাদের তিন চারজনের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে লাঠি চার্জ করে। আপনারা দেখতে পাচ্ছেন, সব সব চিত্রগুলো দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু শান্তিপ্রিয় মানুষ। আমাদের যে মাদ্রাসা মসজিদের ওপর আঘাত আনা হয়েছে তার বিরুদ্ধে আমরা কলকাতায় আন্দোলন করতে যাচ্ছিলাম। এমন সময় রাস্তায় আটকে আমাদের ওপর লাঠি চার্জ করা হয়েছে পুলিশের তরফ থেকে। আপনারা সব দেখতে পাচ্ছেন।
পুলিশ আমাদের বলছে শান্তি বজায় রাখুন, এদিকে লাঠি চার্জ করে আমাদের তিন চারজনকে মাথা ফাটিয়ে দিয়েছে, তিন চারজনকে। আমরা কিন্তু শান্তিপ্রিয় মানুষ, আমরা ওয়াকফ বিল যে মোদির কালো আইন সেই বিরুদ্ধে প্রতিবাদ যাচ্ছে। আমরা কোনো রাজনীতির মিটিংয়ে যাইনি, কোনো রাজনীতি সভা করতে যাইনি। আমরা যাচ্ছিলাম আমাদের মাদ্রাসা মসজিদ যে কালো কানুন তৈরি হয়েছে, যার প্রতিবাদে আমরা সকল মুসলমান আমরা একবদ্ধ হয়ে আমরা আন্দোলন ধিক্কার জানাচ্ছি, যাতে আমাদের মাদ্রাসা মসজিদ যে কালো আইনটা বাতিল করার জন্য।
আবার একবার জানি কি উত্তপ্ত পরিস্থিতি বাসন্তী হাইওয়ে ভোজেরহাট খড়ম্বা বৈরামপুর এলাকায়। কারণ জানিয়ে রাখি আজকে কিন্তু ওয়াকফ বিল নিয়ে নওশাদ সিদ্দিকীর ডাকা একটি সমাবেশ ছিল কলকাতাতে, আর সেই সমাবেশে যাওয়ার পূর্বে বৈরামপুরে কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় যারা এই ওয়াকফ বিলের প্রতিবাদে যারা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। কিন্তু সেখানেই তারপরে কিন্তু ব্যারিকেড পুলিশের পক্ষ থেকে আগে থেকেই কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছিল, আর সেখানেই যাওয়ার পূর্বে কিন্তু এই সমস্ত কর্মীদেরকে কিন্তু আটকে দেয় পুলিশ। তারপরে কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়, তারপরে কিন্তু পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করলে ছত্রভঙ্গ তৈরি হয়। তার কিন্তু অন্যদিকে ইট ছোড়ারও অভিযোগ উঠছে বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে।
মারপিট করে কোনো সমাধান হয় না।
একজনকে নিয়ে আসে,
ওরা মাথা মাথা ফাটিয়ে দিয়েছে, আপনারা দেখা দেখান ওখানে ওই জায়গাটা মাথা ফাটিয়ে দিয়েছে, নিয়ে যাচ্ছে ওখানে। আপনি সামনে যান না, আপনি সামনে যান, দেখতে পাবেন।
আর একবার জানিয়ে দিই, সেভেন টিভি বাংলার মাধ্যমে আপনাদের জানিয়ে রেখে দিই যে আজকে কিন্তু ওয়াকাফ বিলের প্রতিবাদে আজকে কিন্তু নওশাদ সিদ্দিকী শিয়ালদাতে একটি সভা ডাক দিয়েছিল। সেখানে কিন্তু যাওয়ার পূর্বে কিন্তু বাসন্তী হাইওয়ের বৈরামপুরে সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পুলিশ পুলিশ কিন্তু আগে থেকে আগে থাকতেই পুলিশ কিন্তু ব্যারিকেডিং করেছিল এবং যখন এই সমস্ত লোকজন যখন রওনা দিচ্ছিল সেই সময় কিন্তু পুলিশ কিন্তু লাঠিচার্জ করলে ছত্রভঙ্গ যখন পরিস্থিতি উত্তেজিত হয়ে যাচ্ছিল একদম এরকম বিক্ষোভকারীরা কিন্তু তখন ব্যারিকেড তুলে ধস্তাধস্তি শুরু করে, তখন পুলিশের পক্ষ থেকে লাঠি তুললে কিন্তু সব ছত্রভঙ্গ হয়ে যায় এবং এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। তবে কয়েকজন কর্মী আহত হলে কিন্তু পুলিশের লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ারও অভিযোগ উঠছে এবং কয়েকজন গুরুতর ইতিমধ্যে আহত হয়েছে। তবে ইতিমধ্যে কিন্তু যারা বিক্ষোভকারী তাদের কিন্তু বোঝানোর চেষ্টা চলছে, কারণ যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা। আর এই এর রাস্তা কিন্তু বাসন্তী হাইওয়ে ইতিমধ্যে অবরুদ্ধ হয়ে আছে দীর্ঘক্ষণ কিন্তু যানজট। ইতিমধ্যে রাস্তায় বসে পড়েছেন দাদা বৈরামপুর গেছে। না না মিটবে কেন এখন, মেটার লাইন নেই এখন। গাড়ি যাওয়া বন্ধ, পুলিশ ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে, রাস্তায় দাঁড়িয়ে আছে, পরিস্থিতি উত্তেজনা। তো একজন আর দেখলাম মাথা ফেটে গেছে, আবার ওরা আবার পাল্টা আইএসএফরা ইট ছুটতেছে। না এখন মেটার কোনো লাইন নেই। বাসন্তী নওশাদ আসছে না, ক্যান্সেল করে এমনি কলকাতাও জাম।
আবার একবার জানিয়ে রেখে দিই, ওয়াকাফ বিলের প্রতিবাদে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন ভাঙড় থেকে বহু মানুষ বাসন্তী হাইওয়ের ওপর দিয়ে। যাওয়ার পূর্বে কিন্তু পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড করে দেওয়া হয় বৈরামপুরে, বাসন্তী হাইওয়ের ভোজরাট বৈরামপুরে। সেখানেই কিন্তু যখন আটকে দেওয়া হয় তখন তখন এই সমস্ত বিক্ষুব্ধ কর্মীরা, লোকজন, তারা কিন্তু পুলিশের ব্যারিকেড টপকে কলকাতা উদ্দেশ্যে রওনা দেওয়ার চেষ্টা করছিল। সেই সময় কিন্তু কার্যত পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় এবং পরিস্থিতি এতটাই উত্তেজিত হয়ে যায় যে ব্যারিকেড, কয়েকটা ব্যারিকেড কিন্তু ছুঁড়ে খালে ফেলে দেওয়া হয়। তারপরে কিন্তু পুলিশের পক্ষ থেকে যখন লাঠি চার্জ করা হয় তারপরে ছত্রভঙ্গ হয়ে যায়। এবং পাল্টা অন্যদিকে এই ঘটনার পক্ষ থেকে কয়েকজন আহত হয়েছে এবং পাশাপাশি কয়েকজন পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল ছোড়ার অভিযোগ উঠছে।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।